ফের পোস্ত চাষের বিরুদ্ধে বড়সড় অভিযান শুরু করল বাঁকুড়া জেলার আবগারি দপ্তর। বৃহস্পতিবার সকালে পুলিশ এবং ভূমি সংস্কারের আধিকারিকদের সঙ্গে নিয়ে বাঁকুড়া জেলার মেজিয়া ব্লকের বানজোড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দামোদর নদীগর্ভের বিস্তীর্ণ এলাকায় অভিযান চালায় আবগারি দপ্তর। ট্রাক্টর এবং রোটার চালিয়ে নষ্ট করে ফেলা হয় বিঘের পর বিঘের জমির পোস্ত গাছ। বাঁকুড়া পশ্চিম বর্ধমানের সীমানায় মেজিয়া ব্লকের বানজোড়া এলাকা দিয়ে বয়ে চলেছে দামোদর নদ। বর্ষায় এই নদ দিয়ে দুকুল ছাপিয়ে জল বয়ে গেলেও বর্ষা পেরিয়ে যেতে স্রোত ক্ষীণ হয়ে আসে। দামোদরের বুকে জেগে ওঠে বিস্তীর্ণ উর্বর চর। নদীর গর্ভে জেগে ওঠা এই চরের জমির মালিকানা কোনো ব্যক্তির থাকে না। পলিমাটি সমৃদ্ধ সরকারি সেই জমির যথেষ্ট উর্বর হওয়ায় দুপারে কিছু কৃষিজীবী মানুষ সেখানে আলু ও সবজি চাষ করেন। আলু ও সবজি জমির মাঝে কিছু অসাধু কৃষক ফি বছর গোপনে রোপণ করে দেয় পোস্তর বীজ। পোস্ত গাছে ফল আসতেই এই এলাকায় শুরু হয় মাদক কারবারিদের আনাগোনা। গাছে ধরে থাকা পোস্তর ফল থেকে বিশেষ পদ্ধতিতে মাদক জাতীয় বহুমূল্য উপক্ষার সংগ্রহ করে তা চড়া দরে কালোবাজারে বিক্রি করে দেন কারবারিরা। এভাবে সরকারি জমিতে ফি বছর চলে কোটি কোটি টাকার মাদকের চোরা কারবার। চরগুলি দুর্গমতার কারণে পুলিশ এবং প্রশাসনের নজরও সেভাবে থাকে না। জমিগুলি ব্যক্তির মালিকানাধীন না হওয়ায় অসাধু কৃষকদের চিহ্নিত করাও যথেষ্ট কঠিন হয়ে পড়ে। তবে আগাম খবর পেয়ে আবগারি দপ্তর রীতিমতো বড়সড় অভিযান চালাতে শুরু করেছে। দামোদরের চরে এই পোস্ত চাষের সঙ্গে আন্তঃরাজ্য মাদক পাচার চক্রের যোগ রয়েছে কিনা খতিয়ে দেখছে আবগারি দপ্তর। বাঁকুড়া থেকে Tapas Sinha report, crime branch.
আমরা যেটা দেখলাম প্রায় দুশো আড়াইশো বিঘা মতো জমিতে বেআইনি পোস্ত চাষ চলছে। আমরা রোটার, ট্রাক্টর দিয়ে এবং ম্যানুয়ালি চেষ্টা করছি যতটা পারা যায়, যতটা সম্ভব, এবং আজকে পুরোটাই আমরা ধ্বংস করে দিয়ে চলে যেতে পারবো আমরা আশা রাখছি।
এটা কি কোনো আন্তরাজ্য মাদক চক্রের সাথে জড়িত রয়েছে এই ধরনের?
সেটা এখনো তদন্তের বিষয়, আমরা তদন্ত করে দেখছি, যদি এ ধরনের কোনো পাওয়া যায় নিশ্চয়ই আমরা আপনাদের সঙ্গে শেয়ার করবো।
মূলত মানে এই ধরনের চাষবাসটা বিভিন্ন রকম সচেতনতার অভাবে কি হচ্ছে?
এটা খানিকটা সত্য কথা, আবার খানিকটা হয়তো দেখা যেতে পারে যে এর পেছনে হয়তো কোনো গূঢ় উদ্দেশ্যও রয়েছে, কিন্তু সেটা এই মুহূর্তে আমরা এক্ষুনি আমরা বলতে পারছি না। হ্যাঁ
কারণ আপনাদের দপ্তর থেকে এবং ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসনের বিভিন্ন দপ্তর থেকেও কিন্তু প্রচার অভিযান চালানো হয়, তা সত্ত্বেও কিন্তু মানুষ এই ধরনের চাষের ক্ষেত্রে আসক্ত হয়ে।
হ্যাঁ হয়তো হতে পারে, সেক্ষেত্রে হয়তো অধিক লাভ এ সমস্ত কারণে হয়তো স্থানীয় লোকজনকে উদ্বুদ্ধ করে বা বাইরে থেকে কেউ এসে দাদন দিয়ে ব্যবসা করাচ্ছে, এ ধরনের কিছু কিছু স্পেসিফিক ইনফরমেশন আমাদের কাছে আছে, কিন্তু এক্স্যাক্টলি কারা এই ব্যবসার সঙ্গে জড়িত তার নাম এখনো পর্যন্ত আমরা জোগাড় করার চেষ্টা করছি, ব্যাপারটা তদন্তের পর্যায়ে রয়েছে।